Hello friends, welcome to our channel News World Bengali. সম্প্রতি ভোট চুরির অভিযোগ তুলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে বিস্ফোরক লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী, যা নিয়ে এখন তোলপাড় শুরু হয়েছে সারা দেশে। বেঙ্গালুরু সেন্ট্রাল লোকসভা কেন্দ্রের অন্তর্গত মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রে একাধিক গরমিলের অভিযোগ তুলে ধরেছেন রাহুল গান্ধী। গত শুক্রবার একটি সাংবাদিক বৈঠক করেন রাহুল এবং বলেন, গত 6 মাস ধরে তার টিম এই বিষয়ে প্রমাণ জোগাড় করছিল। সেখানেই 7 ফুট উঁচু ডকুমেন্টস দেখিয়ে রাহুল দাবি করেন, গত লোকসভা নির্বাচনে বেঙ্গালুরুর ওই লোকসভা কেন্দ্রে কংগ্রেস পায় 6,26,000 ভোট, বিজেপি পেয়েছিল 6,58,000 ভোট। ব্যবধান ছিল মাত্র 32,000-এর সামান্য বেশি। সেই লোকসভার শুধু মহাদেবপুরা বিধানসভা আসনেই দুই দলের প্রাপ্ত ভোট ব্যবধান হয়েছিল 1,14,000-এরও বেশি ভোট। কারচুপির অভিযোগ তুলে রাহুলের দাবি, মহাদেবপুরা বিধানসভা কেন্দ্রে তিনি প্রায় 12,000-এর মতো ডুপ্লিকেট ভোটার পেয়েছেন, 40,000-এরও বেশি ভুয়া অ্যাড্রেস পেয়েছেন যেখানে কেউই থাকেন না। 10,000-এরও বেশি ভোটার আছে যাদের অ্যাড্রেস এক, 4,000-এরও বেশি ভোটারের ফটো ছিল না, 33,000-এরও বেশি ভোটার ফর্ম 6-এর অপব্যবহার করেছে। ফর্ম 6 যারা নতুন ভোটার হয় তাদের ভরতে হয়। রাহুল গান্ধী বলেন, এই ফর্ম 6-এ অনেক ভোটার ছিল যাদের বয়স 70 বা 80 সালের। তিনি আরও বলেন, ওই কেন্দ্রের একটি ঘরে 80 জন ভোটারের নাম নথিভুক্ত রয়েছে, যেখানে যাওয়ার পর দেখা যায় সেখানে আদৌ কেউ থাকে না। তাছাড়া একটা রুমে 40 জন ভোটারের উল্লেখ আছে। তিনি 70 বছর বয়সী এক মহিলার শাকুন রানীর গল্প শেয়ার করেছেন, যিনি 2 মাসের মধ্যে দুবার ভোটার হিসেবে নিবন্ধিত হয়েছেন বলে দাবি করেছেন, যিনি প্রথমবার ভোটারদের জন্য তৈরি ফর্ম 6-এর অপব্যবহার করেছেন, এমনটাই রাহুলের বক্তব্য। তিনি বলেন, শাকুর রানীর ঘটনাই এই ধরনের একমাত্র ঘটনা নয়, হাজার হাজার মানুষ আছেন যারা ফর্ম 6-এর অপব্যবহার করে ভোটার তালিকায় 2 থেকে 3 বার তাদের নাম রেখেছেন। তিনি আরও দাবি করেন, এই রকম জালিয়াতি শুধু কর্ণাটকে নয়, দেশের অন্যান্য রাজ্যগুলোতেও হয়েছে। রাহুল গান্ধীর এই বক্তব্যের বিরোধিতা করেছে নির্বাচন কমিশন। নির্বাচন কমিশনের দাবি, যদি রাহুল গান্ধীর নিজের বিশ্লেষণে ভরসা থাকে তাহলে ওই অভিযোগ লিখিত আকারে সই করে জমা দিতে পারেন। যদি বিশ্লেষণে ভরসা না থাকে তাহলে বুঝতে হবে ভিত্তিহীন অভিযোগ তুলেছেন। তেমন হলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তোলার জন্য ও বিভ্রান্তিকর ব্যাখ্যা ছড়িয়ে দেওয়ার জন্য রাহুল গান্ধীর ক্ষমা চাইতে হবে, এমনটাই জানিয়েছেন নির্বাচন কমিশন। কমিশন আরও উল্লেখ করেছে যে রাহুল গান্ধী এই ধরনের অনেক অভিযোগ করেছেন, যদিও তিনি কখনও কোনো লিখিত অভিযোগ জমা দেননি। তাছাড়া আরও প্রশ্ন উঠেছে, যদি তিনি ভোটার জালিয়াতির বিষয়ে এতই উদ্বিগ্ন হন তাহলে ইলেকশন কমিশনকে অবমূল্যায়ন করার পরিবর্তে এসআইআরকে সমর্থন করবেন না কেন? এখানে বলে রাখা দরকার, রাহুল গান্ধী কিন্তু বিহারের এসআইআর বিরোধিতা করেছিলেন। ভোটার তালিকা নিয়ে রাজনৈতিক দ্বন্দ্ব কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, কারণ পরবর্তী নির্বাচনের আগে নির্বাচন কমিশন এবং কংগ্রেস উভয়ই তাদের পদক্ষেপ নিচ্ছে। কংগ্রেস দল জাতীয়ভাবে এই সমস্যাটিকে আরও তীব্র করার প্রস্তুতি নিচ্ছে। ভোটার তালিকা কারসাজি এবং নির্বাচনী জালিয়াতির বিরুদ্ধে প্রচারণার পরিকল্পনা করার জন্য দলটি 11ই আগস্ট নয়াদিল্লিতে তাদের সদর দপ্তরে একটি কৌশলগত সভা করবে, যা সভাপতিত্ব করবেন দলের সভাপতি মল্লিকার্জুন খাড়গে। কংগ্রেসের সাধারণ সম্পাদক কেসি বেণুগোপাল মহাত্মা গান্ধীর ভারত ছাড়ো ডাকের কথা উল্লেখ করে একে ভারতীয় গণতন্ত্রকে বাঁচানোর জন্য করো অথবা মরো অভিযান হিসেবে বর্ণনা করেছেন। যদি রাহুলের দাবি সঠিক প্রমাণিত হয়, তাহলে এটি নির্বাচন কমিশন এবং বিজেপির বিশ্বাসযোগ্যতাকে প্রশ্ন তুলবে, যা কেন্দ্রে এবং বেশিরভাগ রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলে ক্ষমতায় রয়েছে। তবে অনেকের মতে রাহুল গান্ধীর এই দাবি ভোটের আগে কংগ্রেসের একটি প্রচেষ্টা। বিজেপির রাজ্য সভাপতি BY Vijayendra অভিযোগগুলি খারিজ করে দিয়ে বলেন, রাহুল গান্ধী একজন মরিয়া নেতা, যিনি জনগণের আস্থা অর্জন করতে ব্যর্থ হয়েছেন। আমি রাহুল গান্ধীর জন্য দুঃখিত। তিনি একজন মরিয়া নেতা যিনি এই দেশের জনগণের আস্থা অর্জনে ক্রমাগত ব্যর্থ হয়ে চলেছেন। ব্যর্থ রাহুল গান্ধী অনিয়মের অভিযোগ করেছেন এবং নির্বাচন কমিশনকে দোষারোপ করেছেন, তিনি বলেন। Thank you friends for visiting our channel.